এটা চারটা দোষ নাশ করে, বাত, কফ, সম, পিত্ত। অ্যালার্জি সমাধানের প্রাকৃতিক খাদ্য। এটার মধ্যে আমরা ব্যবহার করেছি গিলয়, ব্যবহার করেছি নিম বীজ, তারপরে নিম গাছের ছাল।
এই দোকানটা হচ্ছে ঢাকা শহরের একবারে প্রথম দিকের একটা দোকান, যখন bangladesh ছিল না, পুরোটা একটা উপমহাদেশ ছিল, সেই সময়ের একটা দোকান। আর এই দোকানের মানে ভিডিও এই কারণে হয়তো করে শেষ করা যাবে না। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের দোকানে। আজকে আপনাদের দোকানে কি কি আছে সেইগুলো দেখতে আর সবাইকে দেখাতে আর কি।
এখন নতুনের মধ্যে যেমন আপনি দেখতে পারেন এই যে এই অ্যালার্জি কেয়ার পাউডার, প্রতিটা ঘরে ঘরে কেউ না কেউ অ্যালার্জিতে এফেক্টেড, ড্রাই চুলকানি বা স্ক্যাবিস বা আপনি বলেন সোরাইসিস, এরকম প্রবলেমগুলা। তো এটার মধ্যে বেশ কিছু হার্বসের কম্বিনেশন দিয়ে তৈরি করা, যেটা আপনার ব্লাড থেকে, লিভার থেকে, কিডনি থেকে অ্যালার্জির জার্মসগুলোকে রিমুভ করবে। অনেকে এসে বলে এটা যে করোনা ভ্যাকসিন নেওয়ার পরে তাদের হচ্ছে, আবার কারো কারো এটা পানির থেকে সমস্যা হচ্ছে, ওয়েদার থেকে, বা আমাদের এই যে ফুড হ্যাবিটগুলো যে চেঞ্জ হয়ে যাচ্ছে এখন, সেগুলোর কারণে অনেকের হচ্ছে।
পানিজনিত,
অ্যালার্জি সমাধানের প্রাকৃতিক খাদ্য। হ্যাঁ, তো এটা কোনো মেডিসিন না, আপনি যদি মেডিসিন খান বা ডাক্তারের কোনো অ্যাডভাইস নিচ্ছেন, that is fine, পাশাপাশি আপনি এটা খেতে পারেন। এবং যেটা থেকে আপনার অ্যালার্জি হচ্ছে সেই খাবারগুলো যদি আপনি অমিট করেন আর এটা যদি আপনি কন্টিনিউ করেন, তো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা এক মাস কন্টিনিউ করা লাগছে, কেউ দুই মাস তিন মাসের মধ্যে মোটামুটি একটা পজিটিভ ফিডব্যাক পাবে তারা। এই সাপ্লিমেন্টগুলো যখন বডিতে যাবে তখন তারাও চেষ্টা করবে জার্মসগুলো আমরা প্রতিরোধ করে টিকে থাকি, তখন একটু ইনিশিয়ালি বাড়ে হয়তো বা দুই চার দিন একটু আনইজি লাগে কারো ক্ষেত্রে, কিন্তু এটা কন্টিনিউ করার সাথে সাথে সেই জার্মসগুলো নিষ্ক্রিয় হতে শুরু করবে ইনশাল্লাহ।
তার মানে এটাতে কাজ হবে, এটা কনফার্ম।
এটাতে ইনশাল্লাহ কাজ হবে।
বাহ, ওকে, কি
এটার মধ্যে আমরা কোনো প্রিজারভেটিভও ইউজ করিনি। এটার মধ্যে যে সমস্ত উপাদানগুলো আছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট র এবং ন্যাচারাল। যেমন এটার মধ্যে আমরা ব্যবহার করেছি গিলয়, ব্যবহার করেছি নিম বীজ, তারপরে নিম গাছের ছাল। এই গিলয়টা অনেক উপকারী। অ্যাজ পার আয়ুর্বেদ এটা চারটা দোষ নাশ করে, বাত, কফ, সম, পিত্ত। হ্যাঁ, তো এই চারটা দোষ যখন নাশ করবে তখন আপনার ফুল বডিটাই ডিটক্স হবে। এটা not only আপনি অ্যালার্জির জন্য খাবেন, এটা বছরে তিন মাস যে কেউ এটা সেবন করতে পারে সুস্থতার জন্য। যা সিডসগুলো যেগুলো মিক্সচার এখানে দেওয়া হয়েছে কম্বিনেশন করে রেশিও ওয়াইজ, এটা অন্য কোথাও কেউ দিবে না আমি সেটা বলবো না, কিন্তু কমার্শিয়ালি আসলে সেভাবে কেউ করে না। যেমন এটার মধ্যে আছে আপনার ইন্ডিয়ান তোকমা, যেটা চিকন তোকমা, তো চিকন তোকমাটা সবাই ইউজ করে না। তারপরে যেমন আছে তুলসী বীজ, তারপরে আছে চিয়া সিড, তো চিয়া সিড তো কমন, তুলসী বীজটাও মনে হয় না কেউ করে। তো এরকম করে টোটাল নয়টা সিডসের কম্বিনেশনে তৈরি করা premium seed mix.
এই premium seed Mix, আর এটা মানে এটার উপকারিতাটা কি?
হ্যাঁ, এটার উপকারিতা, এটাতে ওমেগা থ্রি আছে যেটা হার্টের জন্য ভালো, এটা বডি ডিটক্সিফাই করবে। যাদের ওই যে ক্যালসিয়ামের ঘাটতির কারণে জয়েন্ট পেন আছে, সেই জয়েন্ট পেনটা এটা রিমুভ করবে, কমাবে।
হিল করবে। তারপরে হচ্ছে আপনার কোষ্ঠকাঠিন্য যাদের আছে, অ্যাসিডিটির প্রবলেম আছে, সেগুলোর জন্য কাজ করবে। হুম, কোলেস্ট্রল কমাবে।
অনেক কাজ এটা।
যারা ওয়েট লস করতে চাচ্ছে, বাড়তি ওয়েট, সেটাও কমবে এটাতে। Liver detox powder, liver detox পাউডারটা ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার তো এখন যেমন মনে করেন অ্যালকোহলিক ফ্যাটি লিভার যাদের আছে বা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, এটা তো ডেঞ্জারাস বেশি, এটা আপনি টেরই পাবেন না।
Liver detox powder
এটা ছোট বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, যে কোনো বয়সে যে কারো হতে পারে।
যে কোনো বয়সে যে কারো হতে পারে
এখন আমি চিপস খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, বা বেশি মিষ্টি খাওয়া হচ্ছে, বা ফাস্ট ফুড খাওয়া হচ্ছে, এগুলোর থেকেও আমাদের ফ্যাটি লিভারের প্রবলেমটা দেখা দেয়।
ফ্যাটি লিভার,
এবং অনেক ক্ষেত্রেই যেমন যেটা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারটা, তো এটা অনেক ক্ষেত্রে সাইলেন্ট কিলারও বলতে পারেন। মানে একটা সাইলেন্ট অবস্থাতে এমন একটা পর্যায়ে আসার পরে সেটা রিভিল হয়, তো তখন দেখা যায় অনেক ক্ষেত্রে কিছু করারও থাকে না।
আর করার থাকে না,
হুম, তো সেই ক্ষেত্রে তো হেলদি লাইফস্টাইল অবশ্যই মাস্ট। আর এটা যদি কেউ সেবন করে, এটা ফ্যাটি লিভার অ্যালকোহলিক বা নন অ্যালকোহলিক যেটাই হোক, এটা রিমুভ করবে। এটাও হার্বসের মাধ্যমে, যেমন মনে করেন আমরা বিভিন্ন রকমের হরিদ্রা, তারপরে যেমন মুলতানি হিং, তারপরে যেমন অনেকে বিট খাচ্ছেন, বিট, তারপর পুনর্নবা, ভুই আমলা, তো এরকম কিছু এফেক্টিভ হার্বস আছে যেগুলো ফ্যাটি লিভারের জন্য খুবই ভালো।
কার্যকরী।
হুম, আবার এই জিনিসটাই আপনি ন্যাচারাল কোলাজেন বুস্টার হিসাবে কাজ করবে। কোলাজেনের জন্য আমাদের ফিমেলরা দেখা যাচ্ছেন যে ওই ন্যাচারাল সাপ্লিমেন্ট খাচ্ছেন, তো এটা হচ্ছে কোলাজেনের ন্যাচারাল সোর্স, যেটা স্কিনটাকে ব্রাইট করবে।
তার মানে শুধু লিভার ডিটক্স না, বুঝতে পারছি, দুইটা কাজ করবে।
স্কিনটা ব্রাইট করার জন্য এটা ইয়ে হবে। আবার ওয়েট লসের জন্য এটা কাজ করবে, কোলেস্ট্রল কমানোর জন্য কাজ করবে। তো এটা অনেক রকমভাবে আপনাকে হেল্প করবে। এটা কিন্তু সবাই খেতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, এখন আপনার ফ্যাটি লিভার হইলে যে খাবেন এটা এরকম না। যেমন এখানে আছে ডায়াবেটিক্স পাউডার।
হ্যাঁ
ডায়াবেটিক্স পাউডারটা যদি একজন মনে করে যে আমার ডিএনএটিক্যালি ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা আছে, এখন সেই ব্যক্তি যদি বছরে তিন মাস হাফ চামচ করে করে প্রতিদিন একটু খায়, একটু হেলদি লাইফস্টাইল লিড করে, তার হয়তো বা রিস্কটা অনেকাংশেই কমে যাবে।
আছে, কমে যাবে। আর আমি যেটা বলছিলাম, এই যে লিভার ডিটক্স যেটা, হ্যাঁ এই পাউডার তো খাবেই, তার সাথে হচ্ছে আপনি যেগুলো খেলে মানে ফ্যাটি লিভার হওয়ার চান্স থাকে ওইসব খাবার তো অবশ্যই বর্জন করতে
হুম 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 ওইগুলো অবশ্যই বর্জন করতেই হবে, এটার কোনো অল্টারনেট নাই।
অল্টারনেট।
হ্যাঁ, হার্ট কেয়ার পাউডারটা তো এটা নামেই তার পরিচয়, তার কাজ হচ্ছে হার্টকে কেয়ার করা। তো হার্ট কেয়ার তো হার্টের বিভিন্ন রকমভাবে ক্ষতি হয়, কোলেস্ট্রলের কারণে হোক বা স্মোকিংয়ের কারণে হোক বা পলিউশনের কারণে হোক বা স্ট্রেস, টেনশন এইসব কারণেও হোক। তো এটা কি করবে, এটা হার্ট হেলথটাকে ভালো করবে। হ্যাঁ, এটা ব্লকেজ যাদের আছে সেটা ব্লকেজ কমাইতে এটা হেল্প করবে, এটা কোলেস্ট্রল কমাবে, এটা আবার পার্টলি ওয়েট লসের ক্ষেত্রে একটা সিগনিফিকেন্টলি কাজ করে খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পার্টলি না, সিগনিফিকেন্টলি এটা কাজ করবে। তারপরে আবার যেমন মনে করেন অ্যাসিডিটি কমানোর জন্য এটা কাজ করবে, স্ট্রোকের ঝুঁকি, হার্ট অ্যাটাকের ঝুঁকি তো অবশ্যই কমাবে। তারপর ব্লাড ক্লট হয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটার জন্য কাজ করবে। হাই বিপি যাদের, তা আপনার যখন এটা হার্টটাকে যখন পাতলা করতে হেল্প করছে, অবশ্যই এটা বিপি রেটটাও কমাবে।
হুম হুম,
তো হাই বিপি হোক বা লো হোক, সেটা একটা ব্যালেন্সের মধ্যে নিয়ে আসবে এই জিনিসটা।
এই এই এইটা আচ্ছা আচ্ছা,
এই হার্ট কেয়ার পাউডারটা। এখন এটার মধ্যে যদি কোর ইনগ্রিডিয়েন্টসের কথা আমি বলি, এটার মধ্যে কোর ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আপনার মেইনলি অর্জুন একটা রেশিও, তারপরে আরও কিছু আইটেম আছে যেমন গিলয় আছে, তুলসী আছে, শঙ্খপুষ্পী, তো এরকম বেশ কিছু আইটেমের সমন্বয়ে এই জিনিসটাকে তৈরি করা।
এই যে আপনি অনেক কিছুর নাম বলছেন, অনেক কিছুর নাম আমি আজকে প্রথম শুনলাম, যেগুলোর নাম আমি শুনিই নাই।
হুম হুম না আসলে দেখেন আপনি আপনি বা যারা এটার সাথে রিলেটেড না, এটা অনেকের কাছে এটা নতুন হবে, কিন্তু এই জিনিসগুলা মানে হার্বাল মেডিসিনের ক্ষেত্রে এগুলো ইউজ হয়।
হ্যাঁ, কিন্তু মানে প্রকৃতির কাছেই মানে আমাদের মানে সুস্থ থাকার জন্য অনেক কিছুই আছে,
অবশ্যই অবশ্যই আপনি নেচারের কাছে আপনার যাইতেই হবে, নেচার ছাড়া কোনো রাস্তা নাই, নেচারের কাছে আপনার থাকতেই হবে।
রাস্তা নাই
আর নেচারের যত কাছে থাকবেন ততই ভালো থাকবেন, যত ন্যাচারাল লাইফ লিড করবেন অতটাই পজিটিভ থাকবেন, সবার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে।
সবার ক্ষেত্রেই। আচ্ছা
এই হচ্ছে ব্যাপারটা। এটা যদি দিনে দুইবার করে কেউ খায়, সকালে বিকালে হাফ চামচ করে এক কাপ পানি বা এক গ্লাস পানির সাথে, এটা খুবই একটা ভালো ফিডব্যাক দিবে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি এক সপ্তাহের মধ্যে তো বুঝবেনই, এক মাসের মধ্যে একটা সিগনিফিকেন্ট চেঞ্জ আপনি অবশ্যই বুঝতে পারবেন। আর তিন মাস খেলে তো কথাই নেই। এই জিনিসটা বছরে তিন মাস, কারো হার্টের ইস্যু থাক বা না থাক, এটা অ্যান্টিঅক্সিডেন্টের জন্য, ব্লাড পিউরিফিকেশনের জন্য, হার্ট হেলথ লাইফ টাইম ভালো রাখার জন্য বছরে তিন মাস করে এটা সবারই খাওয়া উচিত, প্রত্যেকটা অ্যাডাল্ট মানুষের।
বাহ, আচ্ছা আচ্ছা,
আপনার হার্টের ইস্যু নাই, আপনি খান না, সমস্যা নাই তো কোনো। আবার যাদের ইস্যু আছে তারা যদি খায় তারাও বেনিফিটেড হবে।
তাদের জন্য আরো ভালো।
ডায়াবেটিক কেয়ার পাউডার, এটা হচ্ছে সুগারটাকে রেগুলেট করবে। হ্যাঁ, তো ইনসুলিন নেওয়ার যে মাত্রাটা সেটা আপনি কমায় আনতে পারবেন, বা ওষুধের পাশাপাশিও যদি খান এটা আপনাকে একটা পজিটিভলি ব্লাড সুগারটাকে কন্ট্রোল করার জন্য এটা হেল্প করবে। তো এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেমন তেলাকুচু পাতা, তারপর আপনার তুলসী পাতা, কাশনি মূল, তারপরে জামের বিচি, গিলয়, এরকম কিছু হার্বস দিয়ে এগুলো করা। আরও কিছু কিছু হার্বস আছে এটার মধ্যে, তো সবগুলোরই একটা রেশিও ওয়াইজ মিক্সচার এটার মধ্যে করা আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা করে এটা তৈরি করা।
তো এটা এটা সুগার, যেমন দেখেন অনেকের ব্লাড সুগারটা কিন্তু যখন এই যে আমাদের চোখের ইয়ের মধ্যে গিয়ে আটকায়, ভেন্সের মধ্যে আটকায়, অল্প অল্প জমা হইতে হইতে কিন্তু গ্লুকোমা হয়। এটার মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস আছে, সেই ইনগ্রিডিয়েন্টসটা ওইখানে ব্লাডটাকে ক্লট হইতে দিবে না, সুগারটা ওইখানে জমতে দিবে না।
আচ্ছা আচ্ছা,
তো সুগারটা যখন ওই ভেন্সের মধ্যে জমবে না, তখন চোখের আপনার সেফ থাকবে। ওই যে গ্লুকোমা হয়ে যাচ্ছে, চোখে আস্তে আস্তে অন্ধত্ব হয় ডায়াবেটিকের কারণে, ওই জিনিসটা এটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ছানিয়ে পড়ে।
এটা আপনার ইউরিনের মাধ্যমে ওই সুগারটাকে পাস আউট করায় দিবে, বাড়তি সুগারটা।
আচ্ছা আচ্ছা, বাহ। আর তার সাথে হচ্ছে ডায়াবেটিকটাও কন্ট্রোল,
হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই আমরা চেষ্টা করি জানার, একটু যতটুকু বই পুস্তক পড়ে জানা যায় সেভাবে করে তারপর একটা রেশিও ওয়াইজ একটা প্রিপেয়ার করা হয়। এটা প্রত্যেকের জন্যই সেফ। হ্যাঁ, এটা যারাই খাবে কারো কোনো অসুবিধা হবে না, সুবিধা হবে ইনশাল্লাহ, সুবিধা হবে।
সুবিধা হবে, সুবিধা মানে অনেক বেনিফিট পাবে।
এবং পাশাপাশি লাইফস্টাইল মানতে হবে। ডায়াবেটিক রোগীর কিন্তু মেইন একটা প্রবলেম থাকে লাইফস্টাইল ডিসঅর্ডার।
তারা লাইফস্টাইল ডিসঅর্ডারের কারণেই কিন্তু এই যে হরমোনাল ইমব্যালেন্সটা হয়ে ডায়াবেটিকটা হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তারা যদি একটু সচেতন হয়, রোগ হওয়ার পরেও যদি সচেতন হয় এবং এগুলো যদি মেনটেন করে, ডায়েট, এক্সারসাইজ প্লাস এই হার্বাল, এটা অনেকেই আছে, আমাদের পেশেন্ট অনেকেই আছেন যারা শুধুমাত্র এই এটার উপরে বেস করে থেকেও তাদের সুগার কন্ট্রোল করেছে।
ডায়াবেটিস কন্ট্রোলে আছে,
আমি বলবো না আপনি ডাক্তারের কাছে যান না, ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে, তার ডাক্তারের অ্যাডভাইস নিতে হবে, রেগুলার চেক আপ করতে হবে। বাট আপনার যদি ডায়াবেটিক থেকে থাকে, আপনি অবশ্যই অবশ্যই এই একটা প্রোডাক্ট আপনি আপনার লাইফস্টাইলে ইনক্লুড করতে পারেন, এটা অবশ্যই আপনাকে পজিটিভলি ফিডব্যাক দিবে।
অ্যাড করা, হ্যাঁ ইনশাআল্লাহ।